Welcome to our YouTube channel Lyricist Actor Ramkumar. আজকে আমাদের আলোচ্য বিষয় অভিনেতা সাগ্নিক চ্যাটার্জিকে নিয়ে, যিনি বাংলা চলচ্চিত্র ও ধারাবাহিকের জনপ্রিয় অভিনেতাদের মধ্যে একজন। তিনি কয়েক বছর অভিনয় জগতের সাথে যুক্ত রয়েছেন। ছোট পর্দা, বড় পর্দায় প্রায় ছাব্বিশ বছর ধরে কাজ করছেন। একাধিক চরিত্রে অভিনয় করেছেন ইতিমধ্যে। নিজের অভিনয় দক্ষতার পরিচয় দিয়েছেন বহুবার। তাকে বেশিরভাগ সময় নেগেটিভ রোলে অভিনয় করতে দেখা যায়, মাঝে মধ্যে পজিটিভ রোলেও দেখা গেছে। If you like our content, you will subscribe our YouTube channel, drop in your valuable comments and keep press on bell icon. You will get notified whenever we will upload more and more videos. And you will share our content to your family members, friends and loved ones. Your support will be our inspiration. Nevertheless, come to the point. তাকে নেগেটিভ রোলে বেশি দেখা যায়। শেষবার দেখা গিয়েছিল স্টার জলসার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। তারপর তাকে সেভাবে কিন্তু দেখা যায়নি। কাজের পরিমাণ এখন কিন্তু অনেক কমে গেছে। কর্মজীবনে যেমন ওঠাপড়া এসেছে, ব্যক্তিগত জীবনেও তেমনই ওঠাপড়া ছিল। সেই নিয়ে এবারে সাক্ষাৎকারে বললেন, ব্যক্তিগত জীবন ব্যক্তিগত রাখতেই পছন্দ করতেন কিন্তু সাগ্নিক। সেই কারণে তার ব্যক্তিগত জীবন সম্পর্কে খুব বেশি কিছু জানা যায়নি। এবার নিজে মুখে বললেন সব কথা। তার প্রথম বিয়ে হয়েছিল উনিশশো চুরানব্বই সালে। তারপর এক ছেলে ও মেয়ের পিতা হন। ছেলে স্পেশাল চাইল্ড ছিলেন। ছেলে মেয়ে স্ত্রীকে নিয়ে তার সংসার কিন্তু বেশ ভালোই চলছিল। কিন্তু দশ বছর পর জানতে পারেন তার স্ত্রী পরকীয়াতে যুক্ত। তখন দশ বছর বিবাহের পর এটা জানতে পেরে তিনি বলেন, দশ বছর পর তার একজন মানুষকে ভালো নাই লাগতে পারে, এটা আমার ক্ষেত্রেও হতে পারত। এটাকে স্বাভাবিকভাবে তিনি নিয়েছিলেন, কিন্তু তিনি চেয়েছিলেন আমার তার ছেলে ও মেয়েরা যাতে জানে যে তারা একসাথে আছে। তাই তার স্ত্রীকে তিনি ডিভোর্স দিয়ে চাননি, কিন্তু তার স্ত্রী ডিভোর্সই চেয়েছিল, যেটাকেও তিনি কিন্তু সমর্থন করেছিলেন। তিনি বলেছিলেন, তুই ডিভোর্স নিয়ে নে, প্রেম করছিস কর, কিন্তু ছেলে মেয়েকে আমার কাছেই রেখে যা। যদি ছেলে মেয়েকে নিয়ে যাস তাহলে অন্য রূপ কিন্তু দেখতে হবে। দু হাজার চার সালে তাদের আইনি বিচ্ছেদ হয়। অনেক আইনি লড়াইয়ের পর ছেলে মেয়েকে নিজের কাস্টডিতে পান।
তারপর একাই কিন্তু ছেলে মেয়েকে মানুষ করেছেন, বিদেশ থেকে মেয়েকে পড়িয়েছেন, ছেলেকে লেখাপড়ার সাথে সাথে বাদ্যযন্ত্র বাজানোর প্রশিক্ষণ দিয়েছেন। দু হাজার ষোলোতে দ্বিতীয়বার অভিনেত্রী শম্পা ব্যানার্জিকে বিয়ে করেন সাগ্নিক। তারও কিন্তু আগের পক্ষের সাথে বিবাহ বিচ্ছেদ হয়, তারও একটা মেয়ে আছে। এছাড়া সাগ্নিক নিজের ভাগ্নিকেও মানুষ করেন। সাগ্নিকের এখন দুই ছেলে, স্ত্রী, দুই মেয়ে নিয়ে কিন্তু খুব ভরা সংসার। পঁচাত্তর বছর বয়সী অভিনেতার মাও থাকে কিন্তু তাদের পরিবারে। তার পরিচিতি রয়েছে Feluda, fifty years of rice, detective, কৈলাসে কেলেঙ্কারি এইসব ছবির মাধ্যমে। মাস্টার অংশুমানের জন্যও তার পরিচিতি রয়েছে। যাই হোক, আজকে এখানেই শেষ করছি। I will come back soon with updated videos. I just expect your support.